রাধার কথা মনে পড়া মাত্র আর খেলার ভালো লাগছে না। সুবলকে বলছে, ভাই একবারে কৃপা করে রাধা বদন দর্শন করা। রাধা বদন দেখতে চাইছে, চাইলে কি আর পাওয়া যায় রাধার বদন দেখা? পাওয়া তো যায় না। বলছে কি কি করে এখন দর্শন হবে? বলেন যে করেই পারিস আমাকে একবার রাধা বদনটা দেখাই দেখা। এবার রাধারানীকে ভাবতে ভাবতে গোবিন্দ তো ব্যাকুল হয়ে উঠছে, কাতর হয়ে গেছে। এবার রাধাকুণ্ডের তীরে গিয়ে ভাবলেন রাধাকুণ্ডের জল দর্শন করে মনে হয় আমার রায় বিরহ সান্ত্বনা হবে। কিন্তু রাধাকুণ্ডের জল দর্শন করে যেন আমার গোবিন্দের রায় বিরহ আরো দ্বিগুণ বেড়ে গেল। দ্বিগুণ বেড়ে গিয়ে গোবিন্দ অচৈতন্য হয়ে পড়ে রইলেন ওই রাধাকুণ্ডের তীরে। হরি বল। যখন অচৈতন্য হয়ে পড়েছে, আর শুধু তো গোবিন্দই নয়, গোবিন্দও যেমন রাধারানীর বিরহে কাতর, ঠিক তেমনি আমার রাধারানীও গোবিন্দের বিরহে কাতর হয়ে আছে। জটিলা কুটিলার মন্দিরে বসে রাধারানী একবারে ললিতার গলা একবার বিশাখার গলা জড়িয়ে কাঁদছে, কেঁদে কেঁদে বলছে, ওরে ললিতা রে, ওরে ও বিশাখা,
ওরে বিশাখা,
তোরা তো হলি আমার প্রাণের সখী রে, কৃপা কর, করুণা কর, একবার কৃপা করে করুণা করে একবার গোবিন্দ বদন দর্শন করা। সখী রে, আমি বলবো কি, গোবিন্দ আমাকে বাদিনী ঘরে বসত দিয়েছে, যে ঘরে আমার কৃষ্ণ কথা কইতে মানা, যে ঘরে আমার নীল শাড়িটাও পরতে মানা, যে ঘরে আমার ওই কালো মেঘপানে যাইতে মানা।
চাইতে মারা।
সখী রে, একবার কৃপা করে বল বল, কোথায় গেলে গোবিন্দের সঙ্গ পাবো? ললিতা, একবার ললিতার গলা আর একবার বিশাখা সখীর গলা জড়িয়ে রায়ধনী আমার কাঁদছে, দু নয়ন জল ছেড়ে দিয়ে কাঁদছে না, আর কেঁদে কেঁদে বলছে, সখীরে একবার গোবিন্দ বদনে দেখা না হলে আমার এই রাধার পরাণ তো এই অভাগিনী রাধার পরাণ তো বাজবে বাজবে না রে।
সখী রে,
হানিতাই গৌর হরি বল, হরধে নইলে
নইলে অভাগিনী রাধা এ প্রাণ বাজিবে বাজিবে না রে।
আমার গোবিন্দ সঙ্গ বিনে প্রাণ গোবিন্দ সঙ্গ বিনে, সঙ্গ বিনে কিছু ভালো লাগে না। ললিতা রে, নইলে এই রাধার পরাণ, রাধার পরাণ তো বাজবে না রে।
গোবিন্দের সঙ্গ বিনে সঙ্গ বিনে রাধার পরান্ত বাজবে
হরিবল।
সখী রে, আমার গোবিন্দ বিনে
রাধার পরাণ।
প্রাণ বাজবে না রে।
গোবিন্দ বিনে যে আমার কিছু ভালো লাগে না, কৃপা কর, করুণা কর, কৃপা করে একটিবার আমাকে গোবিন্দ সঙ্গ করাইয়ে দে। যখন কাছে বলছে, ললিতা সখী বলছেন, সখী কি করে আসতে শোন, এমন করে ঘরে বসে কাঁদলে তো তুই গোবিন্দের সঙ্গ পাবি না রে। ঘরে বসে কাঁদলে হবে না, তুই যদি তার সঙ্গ পেতে চাস এই ঘরটা তোকে ছাড়তে হবে। এই ঘর তুই আগে ছাড়। রাধারানীর হলো বাবা জটিলা কুটিলার ঘর, আর আমাদের হলো এই মায়ার ঘর। এই মায়ার ঘরে যতক্ষণ থাকবো গোবিন্দ কৃপা লাভ করা সম্ভব হবে না। মায়া মোহটা আগে কাটাতে হবে, তবে আমার গোবিন্দ কৃপা লাভ হবে। বলছে রাধে, তুই এই জটিলা কুটিলার ঘরে থাকলে তো হবে না, এই ঘরটা তোকে ছেড়ে যেতে হবে। কিন্তু কি করে যাব রে? এই জটিলা কুটিলার চোখে ফাঁকি দিয়ে কি করে বেরোবো? বলছে আমি তোকে উপায়টা বলে দিচ্ছি। এবার ললিতা সখী রাধারানীর কানে গিয়ে একটা মন্ত্র দিয়ে দিলেন, কি করে এই ঘর থেকে তিনি বেরোবে। কিন্তু বেরোবো তো, যাবো তো, কিন্তু কোথায় যাব? গোবিন্দ কোথায় আছে সেটা না জানলে তো আর যাওয়া যাবে না। কোথায় আছে কে বলে দেবে? সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল প্রিয় সখী তুলসীর কথা। তুলসীর কথা মনে পড়বা মাত্র রাধারানী তুলসীকে ডাক দিলেন, তুলসীকে কাছে বসালো, আপন করে কাছে বসে বলছে, রাধিকা রূপসী লইয়া তুলসী কহে মধুর কথা,
ও সে রাধিকার উপসী লয়া তুলসী কয় মধুর কথা।
লইয়া কহে। এবার কাননে গমন করো এখনো,
কাননে গমন করো এখনো,
নাগর শেখর যথা, হরে নাগর শেখর যথা।
ওরে কাননে গমন
বাবা
করো এখনো,
আমার নাগর যথা,
শেখর যথারে নাগর শেখর যথা।
একবার যা তুলসী, যা তুলসী জেনে আয় রে,
তুলসী রে
একবার যা তুলসী।
একবার যা তুলসী জেনে
আমার প্রাণ গোবিন্দ আমার প্রাণ গোবিন্দ, প্রাণ গোবিন্দ কেমন আছে রে? তুলসী একবার কৃপা করে যা তুলসী, ও রে যা তুলসী, একবার জেনে আয় রে।
আমার প্রাণ
হরি বল হরি বল
কেমন আছে, একবার যা তুলসী দেখে
হরি বল। গোবিন্দ আমার সুখে আছে না, গোবিন্দ আমার সুখে আছে নাকি ও সে দুঃখে আছে? একবারে যা তুলসী তুই জেনে আয় রে, সুখে আছে নাকি দুঃখে?
তুলসী দেখে আই
আহা একবার হরি বল জেনে আয়
জেনে
না করস, একবারে কৃপা করে করুণা করে যা, গিয়ে জেনে আয় আমার প্রাণবল্লভ কোথায় আছে, কেমন আছে, সে সুখে আছে নাকি দুঃখে আছে, যা। এবার তুলসী বলেন ঠিক আছে, যেতে যখন বলছো রাধারানীর কৃপা হয়েছে গোবিন্দ সঙ্গ করতে যাব, এটা তো আর যার তার ভাগ্যে হয় না। রাধে তুই যখন বলছিস তুই আমাকে কৃপা করিস, আমি যেন গিয়ে গোবিন্দের সঙ্গটা করে আবার তোর কাছে আসতে পারি। এবার রাধারানী বললেন যাবি তো রে, যেতে বললাম বলেই যাচ্ছিস, কিন্তু যাবি তো, সব সময় গেলে কি আর হবে?
সময় বুঝে যেতে হবে। বলছেন সময় বুঝিয়া সরস হইয়া মিলবি না গোরকা,
ওরে সময় বুঝিয়া সরস হইয়া নাগরকা।
মিলবি চতুর নিকটে কহবি কপটে রাখিবি আপন মা।
চতুর নিকটে কহবি কপটে রাখিবি আপন মা।
নারীর মানে রেখে রেখে তুই কথা বলবি, সময় বুঝে যাও, অসময় নয়। গোবিন্দ হলো রসময়, যদি রসময় গোবিন্দকে ধরতে চাস সময় থাকতেই যেতে হবে। সময় গেলে কখনোই তুই গোবিন্দের সঙ্গ পাবি না। ঠিক যেমন সময় গেলেই জগতের সাধন ভজন হয় না। হরি বল, তাই না মাগো? সময় গেলে কি হয়? সময়ের কাজ সময় করতে হয়, সময় গেলে কখনোই সাধন নয়। তাই যে আমাদের লালন শাহ তিনি একটা গানে বলেছেন কি, সময় গেলে সাধন হবে না মন রে আমার, সময় গেলে সাধন হবে না। আহা,
সময় গেলে সাধন হবে না।
একবার দিন থাকিতে দিনে সাধু মন তুই কেন করলে না রে মন, কেন জানলে না? সময় গেলে সাধন হবে না। আহা, উলুধ্বনি হরি বল হরি বল।
সময় গেলে সাধন হবে না।
সময় গেলে কি হবে? সময় গেলে কখনো সাধন নয়। তাই তো বললেন কি, আরো বলছেন শোনেন, ওরে অসময়ে কৃষি করে লোকে মিছামিছি খেটে মরে।
অসময়ে কৃষি করে মিশে মিশি খেটে মরে।
আপনাদের এদিকে আপনারা দেখেছি অবশ্য অনেক জমি আছে, ফসল ফলান তো বাবা, তাই না? ফসল লাগান তো, সেই ফলনটা যদি সময় থাকতে না লাগানো হয় তাহলে কি ফলন ভালো হবে? ভালো হবে না। ভালো ফলন পেতে হলে সময় থাকতেই সময়ের বীজটা লাগাতে হবে, রোপণ করতে হবে, না হলে হবে না। তাইতে মহাজন বলছেন আমরা জীবেরা কি করি? অসময়ে কৃষি করে লোকে মিছামিছি খেটে মরে।
অসময়ে
বাহ, কৃষি
কৃষি করে
হরিবল।
মিশে মিশি খেটে মরে।
বীজ গাছে যদি ও বাহা, সেই বীজে জোরে গাছ হয়, অসময়ে লাগালে গাছটা হয়, কিন্তু তাতে ফল তো ধরে না রে মন, ফল তো ধরে না রে। সময় গেলে সাধন হবে না। নিতাই গৌর হরি বল।
সময় গেলে সাধন হবে না।
সময়ের কাজ সময় থাকতেই করতে হয়, সময় গেলে কখনো সাধন ভজন নয়। হরি বল। তাইতে রাধারানীও বলছে, তুলসী যদি যেতেই চাস তাহলে সময় থাকতেই যা আমার রসময় গোবিন্দের কাছে। হরি বল। এবার তুলসী রাধারানীর আজ্ঞা পেয়ে এবার চলে যাচ্ছেন। এবার যেতে লেগেছে যেই না, রাধারানী পিছন থেকে ডেকে বলছে, ও তুলসী, কিরে তুই যে যাচ্ছিস, তাহলে শোন, আমার রাধারানী বলছে তুলসীকে, তুলসী যাচ্ছিস তো, কিন্তু গোবিন্দের সঙ্গ যে করবি, গোবিন্দ সেবার জন্য কিছু নিয়েছিস? গোবিন্দকে সেবা দিতে হবে না? শোনা মাত্রই তুলসীর বদনটা যেন মলিন হয়ে গেল। বলছে, আরে রাধে, তুই যে আমাকে যেতে বললি আমি তো ভাবিনি এই কথাটা। গোবিন্দ দর্শনে যাচ্ছিস, গোবিন্দকে সেবার জন্য তো আমার কিছু নাই।
যে না বলেছে, এবার কাঁদতে কাঁদতেই বললেন, কাঁদিস না অমন করে, কাঁদতে হবে না, দেখ তোকে পাঠাবো বলে আমি আগে থেকে গোবিন্দ সেবার জন্য অনেক কিছু সাজিয়ে রেখেছি, গোবিন্দের গলায় মালা পরাবো বলে। এই যে দেখ আমি একটা মালা গেঁথে রেখেছি, এই মালাটা হলো বিনে সুতোর মালা, এই মালায় কোনো সুতো নেই রে। তাহলে কিভাবে গেঁথেছে জানিস? অনুরাগের সুতো দিয়ে, অনুরাগের সুতো দিয়ে আমি এই মালা গেঁথেছি রে, আমার গোবিন্দের গলায় পরিয়ে দেব বলে। কিন্তু হলো না, আমার ভাগ্যে তো হলো না। তুই যখন যাচ্ছিস আমার এই মালাটা নিয়ে যা, মালাটা নিয়ে গিয়ে আমার গোবিন্দ গলায় পরাই দিস, আর পরাই দিয়ে প্রসাদী করে আমার জন্য নিয়ে আসবি। শোন, শুধু মালা নয়, আরো একটা তাম্বুল সাজিয়েছি, কর্পূর তাম্বুল দিয়ে তাম্বুল সাজিয়েছি গোবিন্দ বদনের সেবা দিব বলে। কিন্তু সেবা দেওয়ার ভাগ্য তো আমার হলো না। তুই যখন যাচ্ছিস সেই সেবাটা আমার গোবিন্দের গলায় দিয়ে মাথায় রাখো। হরিবল বলেন, তুই যখন যাচ্ছিস তুই আমার মালাটা নিয়ে যা, আমি তো দিতে পারলাম না। এবার রাধারানীর দেওয়া ওই মালা তাম্বুল প্রসাদ নিয়ে এবার চলে যাচ্ছেন তুলসী। যাচ্ছেন হরিবল। উলসী তুলসী মনেতে হরসে
তুলসী মনে হরসি
চলিলা রায়ের বলে,
বলে
কর্পূর তাম্বুল লয়া ফুল হারো, ওরে মিলিলা সরসীর কুলে, মিলিলা সরসীর কুলে, ওরে নেচে নেচে যায় তুলসী, তুলসী আনন্দ আর ধরে না রে, নেচে নেচে যায় তুলসী।
সরসী কোলে সরসী কোলে নেচে যায় তুলসী আনন্দ আর ধরে নারে নেচে নেচে যায় তুলসী।
মনের হরিষে আনন্দে নাচতে নাচতে তুলসী চলে যাচ্ছেন। এবার গিয়ে তুলসী কি দেখলেন? গোবিন্দকে দেখছে। গোবিন্দ কোথায়? আর যেই না তুলসী ওই সরসীর কোলে গেছে বাবা, গোবিন্দ তো ওই যে বললাম অচেতন হয়ে পড়ে আছে। যখন অচেতন হয়ে পড়ে আছে, এবার যখন তুলসী গিয়েছেন ওই সরসীর কোলে, গোবিন্দ রাধার দেশের মানুষের অঙ্গগন্ধ নাসিকায় প্রবেশ মাত্র আমার গোবিন্দ জেগে উঠেছে। বলছে, মনে হয় রাই দেশের কোনো মানুষ এসেছে রে, দেখ সুবল কে এসেছে, মনে হয় রাধা রানী এসেছে। সুবল দেখছে কই না তো কেউ আসেনি। গোবিন্দ উঠেই ঢুকতে লাগলেন কে? এবার দেখিয়া তুলসী নাগর উলসী, ওরে দেখিয়া তুলসী নাগর উলসী, ওরে কহ এ মধুর কথা, আমন আকুলি কহিয়া সকলি, আমন আকুলি কহিয়া সকলি, আমার রায়ের গমনে পৌঁছে।
তুলসী না করে তুলসী না করে মধুর কথা মনে করে কহিয়া সকলে বসে।
বলছে রাধারানী কেমন আছে? রাধারানী আরো কত দূরে, রাধারানীকে নিয়ে আসোনি? এবার ওই যে রাধারানী যে বলে দিয়েছিল তুলসীকে চতুরালি করতে, গোবিন্দ যেই বলেছে আমার রাধারানী কোথায়, তাকে এখনো নিয়ে আসোনি? বলছে গোবিন্দ এতই তোমার শখ আমার রাধার সঙ্গ করবে, তাহলে এতই যখন শখ আমার রাধাকে এতই ভালোবাসো, তাহলে কেন আমার রাধারানীকে অমন বাদিনী ঘরে বাস দিয়েছো? চাইলেই তো পারতে একটা কৃষ্ণ ভক্ত ঘরে আমার রাধার বসত দিতে, তুমি বাদিনী ঘরে বসত দিয়ে ভাবছো আমার রাধার সঙ্গ করবে? যে না বলেছে, গোবিন্দ বললেন তুলসী দেখো আমার সঙ্গে চতুরালি করো না, এ ধনী চতুরি না করো চাতুরি, এ ধনী চতুরি না করো চাতুরি, আমারও শপথি তোরে, ওরে আমারও শপথি তোরে,
এ ধনী চতুরি না করো চাতুরি, এ ধনী চতুরি না করো চাতুরি, আমার সবতি তোরে, আমার সবতি তোরে,
রাধার কুশল কহিয়া সকল
রাধার কুশল কইয়া সকল
শীতল করহ মোরে, সে যে আমার জীবনের জীবন।
শীতল করো মোরে, এইবার সে যে আমার জীবনের জীবন,
আহা, রাধাই আমার পরাণের পরাণ, রাধাই আমার জীবনের জীবন।
রাধাই আমার বলারে বলা, রাধাই আমার জীবন জীবন।
তুমি কার সঙ্গে চতুরালি করছো মন করো না, আমার রাধারানী হলো আমার পরাণের পরাণ। রাধারানী বলো কেমন আছে, কোথায় আছে, কোথায় গেলে রাধার দেখা পাবো? তুলসী বলেন দেখো গোবিন্দ, আমার রাধারানী সে এই স্থানে আসবে, তোমাকে কোথাও যেতে হবে না, তুমি সরসীর কূলে তীরে বসে নয়ন জল ছেড়ে দিয়ে রাধা রাধা বলে কাঁদো। রাধা রাধা বলে ডাকতে ডাকতে যখন রাধার নামের কৃপা হবে, নামই অবশ্যই তোমার কাছে সে ধরা দেবে। এবার গোবিন্দ রাধাকুণ্ডের তীরে বসে রাধা নাম জপ করছেন। এবার তুলসী চলে গেলে আমার রাধারানীর কাছে গিয়ে বলছে আমার গোবিন্দ কোথায় আছে? যেই না বলে দিয়েছে, এবার রাধারানী ছুটতে ছুটতে চলে আসবে। কি করে বেরোবে ঘর থেকে, বেরোবে কি করে? ওই যে ললিতা সখী যেটা বলে দিয়েছিলেন, কি করছেন? কাঁদি কাঁদি রাই নিজ ঘরে যায়,
কাঁদে কাঁদে রায় নিজ ঘরে যায়,
জটিলা দেখো এ তাই,
জটিলা দেখো এটা,
জটিলা দেখো এ তাই, ওরে মুখানি মুছাইয়া কহে কোলে লয়া, কেন বা কাঁদিস মায়?
জটিলা দেখো এটা, কানে মুখে কহে বলে লয়া, কেন বা কাঁদিছ মা,
বলো বৌমা তুমি কাঁদছো কেন?
তুমি কাঁদছো কেন?
তোমার কিসের অভাব হলো বৌমা তুমি কাঁদছো কেন?
তোমার কিসের অভাব হলো বৌমা, তুমি কাঁদছো কেন?
এবার রাধারানী নয়ন জল ছেড়ে দিয়ে হাউমাউ করে কাঁদছে ভর দুপুর বেলা। যখন কাঁদছে এবার বলছে কি হয়েছে রাধে? জটিলা তো আমার রাধারানীর শাশুড়ি মা। বলছে কি হয়েছে রাধে বৌমা, অমন করে কেন কাঁদছো বলো? তোমার কি কোনো কিছুর অভাব হয়েছে? নাকি আমার পুত্র আয়ন ঘোষ তোমায় কিছু বলেছে? নাকি কুটিলা কিছু বলেছে? কি হয়েছে, অমন করে কেন কাঁদছো? আরে
আমার কি হলো গো?
ও বৌমা, কি হয়েছে? অমন করে কেন কাঁদছো? হ্যাঁ, স্বপ্ন দেখেছো? আচ্ছা আচ্ছা, অমন করে কাঁদতে হবে না। কি হয়েছে, কি হয়েছে আমাকে খুলে বলো। শোনা মাত্র জটিলা হাও মাও করে কেঁদেছে। বলো কি বৌমা? আরে দাঁড়াও দাঁড়াও, অমন করে কেঁদো না, কেঁদো না, হ্যাঁ কেঁদো না। আমার 10টা নয়, 5টা নয়, আমার মাত্র একটা পুত্র আয়ান ঘোষ, তারই বড় এত বড় অমঙ্গল স্বপ্ন তুমি দেখেছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত বড় অমঙ্গল স্বপ্ন দেখেছো? আচ্ছা শোনো, যখন অমঙ্গল স্বপ্ন দেখেছো তাহলে এর বিধান কি তুমি দেখোনি? কি করলে আমার পুত্র আয়ানের মঙ্গল হবে? বলে হ্যাঁ মা দেখেছি। কি? সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে।
সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে,
এই সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে। আগে বাজাও,
সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে,
নইলে পতির যে দুর্গতি তাই মরিমা ভেবে,
নইলে পতি যে দুর্গতি তাই মরি মা ভেবে,
নইলে পতির যে দুর্গতি তাই মরিমা ভেবে।
নইলে পতি যে দুর্গতি তাই মরি মা ভেবে,
ও মা, সূর্য পূজা করতে হবে। হরি বল, সূর্য পূজা করতে হবে। ও মা, মধ্যাহ্নে বনে গিয়ে সূর্য পূজা করতে হবে,
ধানে বনে গিয়ে সূর্য পূজা করতে হবে,
নইলে পতির যে দুর্গতি তাই মরিমা ভেবে।
নইলে পতি যে দুর্গতি তাই মরি মা ভেবে।
মা, মধ্যাহ্নকালে দুপুর বেলা যদি বনে গিয়ে সূর্যদেবের পূজা দিয়ে আসি তাহলে তোমার পুত্র আয়ানের মঙ্গল হবে, তোমার মঙ্গল হবে, আমার মঙ্গল হবে, তোমার পুত্রী মেয়ে কুটিলার মঙ্গল হবে, আমাদের পুরো সংসারের মঙ্গল হবে। কুটিলা জটিলা কুটিলা তো হলো বাবা স্বার্থের ভক্ত, তারা যেই না পেয়েছে নিজেদের ভালো হবে। বলছে বলো কি বৌমা, বিলম্ব কেন? আমাদের মন্দিরে তো কোনো কিছুর অভাব নাই, যাও তুমি আয়োজন করে নাও, সখীরা তো সাথেই আছে, সবাইকে নিয়ে চলে যাও বনে, বনে গিয়ে পুজো দিয়ে এসো। অনুমতি হয় যদি মা সূর্য পূজায় যায়,
অনুমতি হয় যদি মা সূর্য পূজায় যায়,
মনোহরা দাস কয় বিলম্বের কাজ নাই।
মনোহরা দাস কয় বিলম্বের কাজ নাই।
হ্যাঁ হয়েছে, হরি বল, গুরু কৃপা, হরি বল, জয় রাধে, হরি বল। আমার কমিটির দাদা ভাইরা আমাকে একটা অর্থের মালা দিয়েছে, একটা ছোট্ট মণি আমাকে একটা ফুলের মালা, তার সঙ্গে অর্থ আছে, দান করেছে, বা অনেকেই দিয়েছে। এই যে কি অর্থ, গীতা, উত্তরীয় দান করেছে, বস্ত্র দান করেছে, অনেকে অনেক কিছু দিয়েছে। কে আশায় দান করেছে তা তো আমি বলতে পারি না। যাই হোক, আপনারা সকলেই মিলে তাদের জন্য আশীর্বাদ প্রার্থনা করবেন, তাদের মনোবাঞ্ছা যেন পূরণ হয়, প্রভু কৃপা যেন লাভ করতে পারে, আপনাদের মতো ভক্ত সঙ্গ করতে করতে মানব জন্ম যেন ধন্য হয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এবার সকল সখীগণ সবাই মিলে অনুমতি পাওয়া মাত্র সবাই মিলে জোরে একটা সূর্যদেবের উলুধ্বনি জয়ধ্বনি করলেন। সূর্যদেব প্রীতি প্রেমানন্দে হরি হরি বল, হরি বল। সখীরা রেডি আছে তো? আচ্ছা, হরি বল। এবার যেই না বাড়িতে দেওয়ার সময় সূর্যদেবের উলুধ্বনি জয়ধ্বনি শোনা মাত্রই পাশের বাড়ি।